আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার এম বখতিয়ার রহমান, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো লিকেজ অফ সিমেন্স নিয়ে। বন্ধুরা, এই লিকেজ অফ সিমেন্স আপনারা অনেকেই এই রোগটার সাথে হালকা পরিচিত। আমি আজকে আপনাদেরকে এটা নিয়েই কি কেন হয় এবং কিভাবে এর প্রতিকার করা যেতে পারে এবং হোমিওপ্যাথিতে এর কোন কোন ওষুধগুলো সেবন করার মাধ্যমে একজন ব্যক্তি পুরোপুরি লিকেজ অফ সিমেন্স থেকে সুস্থ হতে পারে, আমি আপনাদেরকে এগুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। তাই আমি আপনাকে অনুরোধ করছি, আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। বন্ধুরা, লিকেজ অফ সিমেন্স হচ্ছে অতিরিক্ত উত্তেজনা বশত পেনিসটা ইরেকশন বা না দাঁড়িয়ে পেনিস দিয়ে সাদা তরল লিকুইড এক ধরনের পদার্থ বের হয়ে যাওয়া বা এক ধরনের পানি বের হয়ে যাওয়াকে সাধারণত লিকেজ অফ সিমেন্স বলা হয়ে থাকে। এটা হচ্ছে ধরেন একজন ব্যক্তি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, তো গার্লফ্রেন্ডের সাথে সাথে কথা বলার কারণে তার উত্তেজনা বশত তার পেনিস ইরেকশন না হয়ে, অর্থাৎ না দাঁড়িয়ে বরং এটা কি হয়, তার পেনিস থেকে এক ধরনের তরল পদার্থ বের হয়ে তার উত্তেজনাটা আস্তে আস্তে প্রশমিত হয়। তো এই প্রক্রিয়াটা আসলে একটা ভয়ানক প্রক্রিয়া, বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য একটা সমস্যা। বিশেষ করে যারা বিদেশে থাকে তারা স্ত্রীর সাথে কথা বলতে বলতেই এক ধরনের তরল পদার্থ বের হয়ে যায় এবং এই সমস্যার জন্য কি আসলে তার গোসল ফরজ হয়ে যাবে কিনা, তো আসলে এটা নিয়ে একটা বিভিন্ন লেকচার হতে পারে। তো তারপরে আমি যেহেতু প্রসঙ্গটা চলে আসছে, আমি আপনাদেরকে উত্তরটা দিয়ে দিচ্ছি। ইসলামী শরিয়া মোতাবেক বীর্যের তিনটি স্তর রয়েছে। এই তিনটি স্তরের প্রথম স্তরটাই হচ্ছে এইটা, যেটাকে সাধারণত মনি বলা হয়ে থাকে। তো এই মনি বের হয়ে যাওয়ার কারণে একজন ব্যক্তির গোসল ফরজ হয় না। তো যতক্ষণ পর্যন্ত না বীর্যপাত ঘটে, অর্থাৎ একেবারে তৃতীয় স্টেজ, যথাযথ যেটা বীর্য, একেবারে আমরা যেটাকে সরাসরি স্পাম বলে থাকি, এই স্পামটা যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির যে কোনো মাধ্যমেই হোক না কেন বের না হওয়া পর্যন্ত একজন ব্যক্তির গোসল ফরজ হয় না। একজন ব্যক্তির রিলেশন থেকে নিজেকে ইনভলভ না রাখা, অর্থাৎ ধরেন একজন ব্যক্তি 18 বছর বয়স হয়েছে বা 20 বছর বয়স হয়েছে বা 25 বছর বয়স হয়েছে, এখন সে তার গার্লফ্রেন্ডের সাথে নিয়মিত অশালীন চ্যাটিং করে বা অশালীন কথা বলে, এমন কথা বলে যেগুলো আসলে স্বামী স্ত্রীর মধ্যে কথা বলা দরকার ছিল, অথবা স্বামী স্ত্রীর যে সাধারণত হালাল কাজগুলো রয়েছে বা বৈধ যে সহবাস, এই বিষয়ক যখন কথাবার্তা বলে তখন তাদের এই লিকেজ অফ সিমেন্সটা বেশি হয়ে থাকে। তো সাধারণত কি করা, যে অশ্লীলতা থেকে নিজেকে বিরত থাকা, এটাই হচ্ছে লিকেজ অফ সিমেন্স থেকে বেঁচে থাকার একমাত্র মোক্ষম উপায়। এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যে আসলে আমরা সবসময় ভাববো, যেমন এই মুহূর্তে আমি আপনাদের সামনে লেকচার দিচ্ছি, এই লেকচার দেওয়াটাও আমার কাছে এরকম যেন মনে হয় যে আমাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছেন, এবং আপনাকে মনে করতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে দেখতেছেন, যে আমরা যেন কোনো ধরনের অশ্লীলতা, কোনো ধরনের পাপাচারের মধ্যে নিজেকে নিমজ্জিত না রাখি। এটা হচ্ছে লিকেজ অফ সিমেন্স থেকে বেঁচে থাকার খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন আসি যারা আসলে বিবাহিত তারপরও এই লিকেজ অফ সিমেন্স হচ্ছে, আসলে কি দেখেন, আপনি প্রথম যখন আমি আপনাকে আমি যেহেতু পুরুষ মানুষ সেহেতু আপনাকে কিছু প্রশ্ন করি, আপনি এইভাবে আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে এটা কেন হয়, কিভাবে হয় এবং কিভাবে এ থেকে বেঁচে থাকা দরকার। ফর এক্সাম্পল, একজন ব্যক্তি প্রথম যখন কোনো অশ্লীল দৃশ্য দেখেছে, তার প্রথম অর্থাৎ জীবনে প্রথম তার যৌবনে উপনীত হয়েছে, প্রথম সে অশ্লীল কোনো কিছু দেখেছে, তার উত্তেজনাটা কেমন আসবে? আর যে ব্যক্তি নিয়মিত অশ্লীলতার সাথে নিজেকে ইনভলভ রেখেছে, সে প্রতিদিন পর্নোগ্রাফি দেখে বা মাস্টারবেশন করে, তো এগুলো দেখার মাধ্যমে তার ধরেন যে একজন ব্যক্তি 5 বছর ধরে মাস্টারবেশন নিমজ্জিত, এখন তার ইয়েটা কেমন হবে, ফিলিংসটা কেমন হবে? তো দেখা যায় যে অনেকগুলো রুগীর সাথে কথা বলে দেখছি যে আসলে প্রথম প্রথম যখন সে এরকম অশ্লীলতা নিমজ্জিত ছিল তার এটা স্ট্রং হতো, কিন্তু আস্তে আস্তে কি হয়ে গেছে, আস্তে আস্তে যখন এই অশ্লীলতাতে সে ডুবে গেছে তখন আস্তে আস্তে তার পেনিস ইরেকশনটা হয় না, বরং সে আস্তে করে পেনিস নিচেই থাকে কিন্তু তার একবারে ইজাকুলেশন হয়ে যায়, বা অর্থাৎ অনেক সময় তার বীর্যপাত ঘটে যায় বা তরল পদার্থটা বের হয়ে যায়। তো এইটার মূল কারণটা কি? এই মূল কারণটা হচ্ছে আমাদের যে ডোপামিন হরমোনটা রয়েছে, এই ডোপামিন হরমোনটা নিঃসরণের আস্তে আস্তে তার সিক্রেশন হয়ে যায় বা কমিয়ে দেয়। ডোপামিন হরমোন নিঃসরণটা কমানোর কারণে সাধারণত তার ব্রেন বুঝতে পারে, অর্থাৎ আপনি ধরেন একটা কাজ, যে কোনো একটা কাজ আপনি ডেইলি করতেছেন, তখন আপনার ব্রেইন বুঝে যায় যে আসলে আপনার এই কাজটা নিয়মিত একটা কাজ, তখন এটাকে আস্তে আস্তে সে সহজ করার চেষ্টা করে। অথবা যে কোনো একটা সহজ কাজ আপনি এটা আর প্রতিদিন করতেছেন, এটা আপনার কাছে আরো সহজ হয়ে যাবে। তো ঠিক আমাদের মস্তিষ্কটাও এরকম এবং ডোপামিনটার কাজটাও ঠিক এরকম। এই যে এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটা মুচকি হাসি আসলাম, এটার মূল কারণটা কি? এইটা হচ্ছে আমাদের ডোপামিন হরমোন তার ব্রেনের সেলগুলো যে রয়েছে, এই সেলগুলোর মধ্যে একটা নিউরো ট্রান্সমিটার ঘটিয়ে থাকে, অর্থাৎ একটার সাথে আরেকটা একটা সংযোগ ঘটিয়ে থাকে। এই সংযোগের মাধ্যমে আমরা আমাদের যে মনের ভাব বা আমরা যে আমাদের হাসি, আমাদের দুঃখ, এগুলো প্রকাশ করতে পারি। তো সাধারণত যারা সাধারণত দীর্ঘদিন পর্নোগ্রাফি, মাস্টারবেশন, অশ্লীলতা এগুলোতে নিমজ্জিত অথবা যে কোনো ধরনের হারাম রিলেশনে নিমজ্জিত বা বয়ফ্রেন্ড, তারপরে গার্লফ্রেন্ড, এগুলো হচ্ছে জাস্ট ফ্রেন্ড, এগুলো কালচারে নিমজ্জিত থাকার কারণে তার যে ডোপামিন হরমোনটা অতিরিক্ত নিঃসরণ হওয়ার কারণে তার এটা আস্তে আস্তে কি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এবং তখন তার এইটা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই মূলত তার এই লিকেজ অফ সিমেন্সটা হয়ে থাকে। তো এখন এটা থেকে উত্তোলনের একমাত্র উপায় হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা, বেশি করে ব্যায়াম করা, কোনো ধরনের হারাম কোনো রিলেশন না রাখা এবং হারাম যে কোনো ধরনের অশ্লীলতা থেকে নিজেকে বিরত থাকা। এরপর প্রচুর পরিমাণে ব্যায়াম করতে হবে। প্রচুর পরিমাণে ব্যায়াম করলে আপনার আস্তে আস্তে এই সমস্যাটা থেকে আপনি পরিত্রাণ পাবেন। এরপরে প্রচুর পরিমাণে জিকির করতে হবে। দেখেন আপনি আপনার যে সেলগুলোকে ক্ষতিগ্রস্ত করেছেন না, এই সেলগুলোকে ঠিক করার একটাই উপায়, সেটা হচ্ছে আপনাকে বেশি করে জিকির করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে হবে। এটা হচ্ছে আপনাকে এই ক্ষতিগ্রস্ত সেল থেকে নিজেকে বিরত থাকার একমাত্র উপায়। এখন বলি হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলো সেবনের মাধ্যমে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারেন। হোমিওপ্যাথিতে আমি আপনাদেরকে মাত্র কয়েকটা ওষুধের কথা বলবো। এই কয়েকটা ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করতে থাকেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। আর এই ওষুধগুলোর মধ্যে প্রথম নম্বর ওষুধটাই হচ্ছে ক্যালাডিয়াম স্যাক 1M। বন্ধুরা, এই লিকেজ অফ সিমেন্সের জন্য একমাত্র ওষুধটা হচ্ছে ক্যালাডিয়াম স্যাক, এটা 1M। এটা সেবন বিধি হচ্ছে এক ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। 2 নম্বর হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার, এটাও সেম অনেকগুলো কাজ করে। তো আমি আপনাদেরকে আজকে বিস্তারিত না বলে শুধু ওষুধগুলোর নাম বলতেছি এবং নিয়মাবলী বলতেছি, আপনারা কিনে এটা খেয়ে নিতে পারেন, অথবা চাইলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করে আপনাদের সুপরামর্শ নিতে পারেন। ডামিয়ানা মাদার টিংচারটা সেবনবিধি হচ্ছে 10 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপরে হচ্ছে অ্যাভেনা স্যাটিভা মাদার টিংচার, এটা হচ্ছে একই নিয়মে সেবন করতে হবে, ডেইলি 3 বার সেবন করতে হবে। এরপরে আরেকটা হচ্ছে আলফালফা মাদার টিংচার। যেহেতু আপনাকে খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, এখন আপনাকে আলফালফা মাদার টিংচারটাকে আপনার নার্ভগুলোকে একটু সতেজ করা দরকার, এই জন্য আলফালফা মাদার টিংচারটা আপনার নিয়মিত খেতে হবে। এরপর আরেকটা হচ্ছে ক্যালিফস 6X, এটা আসলে আপনার জন্য খুব উপকারী এবং প্রয়োজনীয়। এই ক্যালিফস 6Xটা একই সাথে আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনার ডোপামিন হরমোন নিঃসরণ, এটা আপনার ঠিক করে দেবে। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধগুলো নিয়মিত আপনি 3 থেকে 6 মাস খেতে হবে এবং অবশ্যই এটা থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় আপনাকে বিবাহ করতে হবে, খুব দ্রুত বিবাহ করতে হবে এবং সব ধরনের হারাম রিলেশন, হারাম কাজ, অনৈতিক কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।